পশ্চিমবঙ্গ রাজ্যে প্রতিবন্ধী সম্মেলনী নদীয়া জেলা দশম সম্মেলন অনুষ্ঠিত হল 1 সেপ্টেম্বর 2025 কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে বিশ্বজিৎ ভূঁইয়া, কৌশিক ঘোষ মঞ্চ এবং রহমান শেখ নগর। কৃষ্ণনগর সদর মোড় নেতাজি মূর্তির পাদদেশ থেকে রবীন্দ্র ভবন পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বেশ কয়েক হাজার বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। সম্মেলন উদ্বোধন করেন বিশিষ্ট জননেতা কান্তি গাঙ্গুলি। 2016 সালের প্রতিবন্ধী আইন কার্যকর করতে দিনভর চলে আলোচনা। বিকাশ মল্লিক, মানস মণ্ডল, বাসুদেব চ্যাটার্জি সহ বর্ধিত নতুন কমিটি গঠিত হয়। উপস্থিত ছিলেন রণ দাস, এস.এম. সাদি, সুমিত বিশ্বাস, মণিমালা ছবি মিত্র চ্যাটার্জি, সৌম্য গাঙ্গুলি, দীপক রায়, কমলেশ চক্রবর্তী, রাজ্যজয়ী অ্যাথলেটিক্স কোয়েল রাজ প্রমুখ। কৃষ্ণনগর থেকে সাধন পাত্রের রিপোর্ট।
এই মায়েরা সেই বিশ্রাম পায় না, পুষ্টিকর খাবার পায় না, সন্তান ভবিষ্যৎ আগের দিন পর্যন্ত কাজে থাকতে হয়। দারিদ্রতাই প্রধান কারণ, আরো অনেক কারণ আছে। আপনারা মিছিল করলেন, হিন্দু মুসলমান সবাই, কিছু মনে করবেন না, সবচেয়ে বেশি মুসলিম ঘরের সন্তান আর হিন্দুদের মধ্যে যারা নমশূদ্র, গরিব, শিডিউল কাস্ট, তাদের ঘরের সন্তানরা বেশি প্রতিবন্ধী জন্মায়। তাহলে দারিদ্রতার প্রধান কারণ। এই সম্মেলনে আলোচনা করবেন, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। ভারত পাকিস্তান যুদ্ধ হোক, কৃষক ঘরের সন্তানীয় সেনাবাহিনী মরে গরিব, যুদ্ধের ভিতর দিয়ে মানুষ, কত মানুষ মারা যায়, আর যুদ্ধতে আহত হয় কত মানুষ, দুর্ঘটনাও প্রতিবন্ধী তৈরি হয়। আমরা সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, আমরা হিন্দু মুসলমান একসাথে থাকতে চাই। দাঙ্গা হলে হিন্দুর গরিব ঘর পড়ে, মুসলিমের গরিব ঘর পড়ে, হিন্দুর ধনী আর মুসলমানের ধনীদের গায়ে আঁচ লাগে না। আর আমাদের গরিব শ্রমজীবী মানুষ, আমরা প্রতিবন্ধী ভাই বোন, 18 বছর বয়সে তারা ভোট দেয়, তাদের বাঁচার অধিকার নেই। এই বাঁচার অধিকার প্রতিষ্ঠিত করার জন্যই এই সংগঠন, এই সম্মেলন। যে যার দল, কোনো আপত্তি নেই, যে আপনাদের কথা ভাববে না, ভোটের দরজায় সবাই এসে হাজির হয়।
বলে আমাদের জন্য কি করছো বলো? সবাইকে প্রশ্নের উত্থাপন করতে হবে। যে দল কেউ দেখবেন আমাদের কথা নিয়ে ভাবে না। আমার বলতে বলতে অনেক কথা হয়ে গেল। সবচেয়ে প্রতিবন্ধী কাদের ঘরে জন্মায়? আমি সমস্ত জেলা ঘুরে বেড়াই, সম্মেলনে যাই, গিয়ে দেখি কোথা থেকে কত মানুষ এসছে। সবচেয়ে বেশি গরিবের ঘরে সন্তান হচ্ছে প্রতিবন্ধী। চিকিৎসক হাজার হাজার প্রতিবন্ধী আসছে, অসহায়, তাদের বাঁচার লড়াই। যার ঘরে প্রতিবন্ধী ভাই বোন আছে, সন্তান আছে, তার মা বাবা বুঝতে পারে জীবন যন্ত্রণা। আমরা যারা সুস্থ স্বাভাবিক, আমার ঘরে যদি প্রতিবন্ধকযুক্ত ব্যক্তি না থাকে, আমি তার দুঃখ কষ্ট বুঝতে পারবো না। আমাদের তাদের বোঝাবার দায়িত্ব নিতে হবে। আমি খুব আবেগ, আমার ইমোশনাল ইনভলভমেন্ট। আমি একটা ছোট্ট ঘটনার কথা বলি।